প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হয়, চলো নিরালা।
পর্দার জনপ্রিয় নায়িকা এবং মডেল BidyaSinhaMim. তিনি ২০০৭ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বিনোদন জগতে প্রবেশ করেন। এরপর থেকেই টেলিভিশন, নাটক এবং চলচ্চিত্রে কাজ করে জনপ্রিয়তা অর্জন করেন তিনি।
শুধু তোকে ঘিরে বাঁচতে চাই।
নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় রয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি তার ফেসবুক পেজে কিছু ছবি ভক্ত এবং অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন, যেখানে দেখা যায় অবকাশ যাপনে মরুর দেশ দুবাইতে গেছেন তিনি, আর সেখানে যাবার পরে ফটোশুট করছেন মিম। সাদা শ্যাম্পেনে অ্যামি স্লিট হিম স্পার্কলি ড্রেসে বেশ মানিয়েছে তাকে।
দিলে সাড়া।